আসসালামু আলাইকুম। আমার স্ক্রিনে যে মানুষটাকে দেখতেছেন, মঞ্জুর আলম। এই মঞ্জুর সাহেবকে আপনার কিছুদিন আগে আমাদের বাড়ির পাশে দু একদিন আগে আপনার রাত আনুমানিক 10টার সময় কে বা কারা দুর্বৃত্তরা হত্যা করছে, আপনার গলা কেটে হত্যা করছে। ওনার অটোরিকশা পড়ে রয়েছে। এই আমাদের ফাজিলপুর আর সনুয়ার এই দুইটার মানে মাঝখানে একটা রোড আছে, ফাজিলপুরের জন্য লাশ মাথা এবং কি সনুয়ার জন্য লাশ মাথা। তো ওইখানে ওনাকে আসলে এই মেরে ফেলে রাখা হয়েছে। আর আনুমানিক রাত্রে 10টার সময়। ওনার বাড়ি হচ্ছে আপনার লেমুয়াতে। তো আর ঘটনা যেটা হচ্ছে, এটা আছে আমাদের ফেনী ফাজিলপুর 12 নং ইউনিয়ন 7 নম্বর ওয়ার্ডে। এখন দেখেন, আসলে বাংলাদেশে মানুষ মারা আর পাখি মারা প্রায় এক ধরনের সেম সেম কথা, কারণ মানুষের কোনো দামই নেই বাংলাদেশে। মানে মানুষ মারা এক ধরনের মানে পাখির মতন হয়ে গেছে। যে কোনো কেউ কারোর মানে মারি দের, কোনো মানে বিচার আচার তো এরকম পাইতেছে না। তো মানুষের এই জন্য মানে সাহস বাড়ে গেছে। মনে করেন একটা মানুষে খুন করছে, যদি ওই মানুষটা যদি তিন মুয়া রাস্তার ভিতরে লই যায়, মানে ফেনী ট্রাঙ্ক রোড আছে না, ট্রাঙ্ক রোডে লই যায় যদি মানে ফাঁসি দিয়ে লাইতো সবার সামনে, তাইলে মনে হয় যে কিছুটা মানে ক্রাইম একটু কমতো, মানে ভয় পাইতো যে ভাই এরকম এরকম করলে এরকম এরকম শাস্তি হইব ট্রাঙ্ক রোডের মাঝখানে। কিন্তু আমাদের বাংলাদেশে তো খুন করিয়ে আপনি মনে করেন রাস্তাঘাটে সহজভাবে মানে হাঁটতে পারে, মানে জামিন নিয়ে নেয়। যারা উকিল মানে ইয়া নেয়, এই কি বলে দেন, এই মামলাগুলো নেয়, তারা যাই জরিমানা জানা দেয়, এই লোকটা খুন করছে, এরপরও দেখবেন হের এই পক্ষে দেখি অনেক লোক খাড়া গেছে গিয়া, এই উকিলও খাড়া গেছে এর বাঁচাইলে বলে। তো ওই দেশে আসলে কিছু করার মতন নাই, কারণ টাকা যেদিকে পৃথিবীতে, মানুষও ওইদিকে। এই হলো বাংলাদেশের পরিস্থিতি। এই মানুষটার ফ্যামিলির কী অবস্থা একবার কেউ চিন্তা করছে? যারাই মারছে বা আকিসি করে দিয়ে মারছে এটা। আর দুই চার মানে একটা অটোরিকশার কাছে, অটোরিকশাওয়ালার কাছে কয় টাকা থাকতে পারে? কয় টাকা লাগে এলে এর মারি লেছে। অটোরিকশা তো নিয়ে যায় না, আসলে মূলত এর টার্গেট ছিল ওইখানে লই যাবো, বাইল টাইল দিয়ে বাস ওইখানে লই যাবে, মারি ফেলবো। আসলে বাংলাদেশের অবস্থা কি বলবো, মানুষ মানুষের প্রতি কোনো মায়া দয়া বলতে কিছু নেই। তো ঠিক আছে, ভিডিও শেয়ার করে দিও, ভালো থাকিও, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।